রাজ্য সরকারের অনেক ওজোর আপত্তি ছিল, কিন্তু সেই সমস্ত আপত্তি ধোপে টিকল না। শুক্রবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি মালদার Mothabari তে যেতে পারবেন, এই অনুমতি তাকে শর্ত সাপেক্ষে দিয়েছে কলকাতা হাইকোর্ট।
মালদার Mothabari সপ্তাহ দুয়েক আগে এখানেই জ্বলেছিল হিংসার আগুন। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে রাজ্য রাজনীতি। সরব হন শুভেন্দু অধিকারী। সেখানে যাওয়ার কর্মসূচিও ঘোষণা করেন। তবে প্রত্যাশা মতোই শুভেন্দুকে সেখানে যাওয়ার অনুমতি দেয়নি পুলিশ প্রশাসন। অশান্তি ছড়ানোর বস্তা পচা যুক্তি দেখিয়ে খারিজ করে দেওয়া হয় শুভেন্দুর আবেদন। অগত্যা হাইকোর্টের দরজায় কড়া নাড়েন রাজ্যের বিরোধী দলনেতা। সেই মামলায় কোন কোন জায়গায় যেতে চান শুভেন্দু তা হলফনামা আকারে দিতে বলে হাইকোর্ট। হলফনামায় 4টি জায়গার কথা উল্লেখ থাকে। তারপরেই এদিন শুভেন্দুকে শর্ত সাপেক্ষে Mothabari যাওয়ার অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার প্রস্তাবিত 4টি জায়গার বাইরে কোথাও যেতে পারবেন না শুভেন্দু অধিকারী। সকাল 10টা থেকে বিকেল 3টের মধ্যে পরিদর্শন শেষ করতে হবে। বিধায়ক ও তার নিরাপত্তারক্ষী যেতে পারবেন, কোনো মিটিং মিছিল করা যাবে না।
বিরোধী দলনেতাকে যে রাজ্যে মানুষ আক্রান্ত হলে তাদের পাশে দাঁড়ানোর জন্য যেতে হলে হাইকোর্টের দ্বারস্থ হতে হয়, সে রাজ্যে গণতন্ত্র বলে কিছু নেই, আইনের শাসন বলে কিছু নেই।
অতীতেও বিভিন্ন সময় আদালত হস্তক্ষেপ করার পর শুভেন্দু অধিকারীকে ছাড় দিতে বাধ্য হয়েছে পুলিশ প্রশাসন। Mothabari র ঘটনাতেও তার ব্যতিক্রম হল না। এ রাজ্যে কি আদালতের হস্তক্ষেপ ছাড়া এক পাও নড়া যাবে না? Republic Bangla.
এত বছর ধরে মামলা চললো, অথচ যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব হলো না। এক বছর সময় পেল এসএসসি শিক্ষা দফতর, তারাও যোগ্য অযোগ্য বাছাই করে উঠতে পারল না। কিন্তু এই যোগ্য অযোগ্য মাত্র কয়েক দিনের মধ্যে, মাত্র কয়েক ঘন্টার মধ্যে বাছাই করে ফেললো কি না নবান্ন থেকে ইস্যু হওয়া একটা পাস। তা এহেন পাস নিয়ে যখন নেতাজি ইন্ডোরে এই সদ্য বেকার শিক্ষকরা ঢুকতে যাবেন, সেই পাস নিয়েও তো দুর্নীতি। সেখানেও এমনকি এই অভিযোগও উঠল যে এই পাস টাকার বিনিময় বিক্রি পর্যন্ত করা হয়েছে।
তো ওই ব্যাপারে আমরা কিচ্ছু জানি না, তা কারা ওইখানে বসেছিলেন, তবে এটা তো অবশ্যই আমাদের সব লোক ছিলেন না।
চাকরির পর এবার পাশেও কেলেঙ্কারি। সোমবার নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের আগে যে পাস নিয়ে ধুন্ধুমার বাঁধে, সেই পাসেও দুর্নীতির গন্ধ। কারো অভিযোগ পাস বিক্রি করা হয়েছে, আবার কারো অভিযোগ পাস দেওয়াতে পক্ষপাতিত্ব করা হয়েছে।
দু রকমের পাস আমাদের হাতে এসে পৌঁছায়, একটা পাস যেটা হলুদ রঙের, যেখানে আমরা যোগ্য লেখা রয়েছে, এবং আরেকটি পাস নীল রঙের, যেখানেও আমরা যোগ্য লেখা রয়েছে। একটি ফ্লোর পাস, একটি গ্যালারির পাস। কিন্তু এই পাস ইস্যু করলো কারা, কাদের হাত ধরে হলো?
৮,০০০-এর কাছাকাছি পাস বিলি করা হয়। বঞ্চিত শিক্ষক সংগঠনের দাবি, তাদের কাছে ১০০টা ফ্লোর পাস এসেছিল, কিন্তু ফ্লোরে তো ১০০-র বেশি যুবক যুবতী ছিল, তাহলে কি পাস বন্টনেও কারচুপি?
তো ওই ব্যাপারে আমরা কিচ্ছু জানি না, তা কারা ওইখানে বসেছিলেন, তবে এটা তো অবশ্যই আমাদের সব লোক ছিলেন না, কারণ আমাদের অনেকেই সে বিষয়ে একটা কথা বলেছেন যে আপনি কারা যোগ্য শিক্ষকের ব্যাচ, মানে যেহেতু লেখা আছে ওখানে, কিন্তু আপনি তো যোগ্য শিক্ষক নন, এরকম নিয়েও কথা উঠেছে, তারা কারা এই প্রশ্নটা করেছে। তো সেক্ষেত্রে আমরা এটাও দেখুন, অনেক অযোগ্য ক্যান্ডিডেট ওখানে ঢুকেছিল, আমরা তাদেরকে বের করেছি।
রাজ্যে কি তাহলে যোগ্যতা নয়, শুধুই চলে টাকার খেলা? যারা চাকরি ছিনতাই করেছে তারাই এখন বিচার করছে কারা পাস পাবে আর কারা নয়। ক্যামেরায় পিঙ্কি অধিকারীর সঙ্গে মোহিত শেঠ, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।